নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমরা নিজেদের অজান্তেই একজন খামারি আরেকজন খামারির ক্ষতি করছি। এক্ষেত্রে বলা যেতে পারে একজন খামারি আরেকজন খামারির শত্রু হিসেবে প্রতিপন্ন হচ্ছি, কারণ আমরা নিজেদের অজান্তে বেশ কিছু ভুলের কারণে আশেপাশের সমস্ত ফার্মে এই ভাইরাস সংক্রমণটাকে খুব তাড়াতাড়ি ছড়িয়ে দিচ্ছি। দেখুন, প্রথমত একটা বিষয় বলি, এখন এই ভাইরাস লটের টাইমে অবশ্যই করে কেউ মরা মুরগি যত্রতত্র ফেলবেন না। আর এছাড়াও এই মরা মুরগিগুলো কোনো মুরগির গাড়িতে, অর্থাৎ মরা মুরগির গাড়িতে যেখানে মাগুর মাছ খাওয়ানো হয় মাগুর মাছকে, তো সেই রকম গাড়িতেও দয়া করে দেবেন না। কারণ হলো, আপনি যখন যত্রতত্র এই মরা মুরগি ফেলে দিচ্ছেন, তখন সেই মরা মুরগি কুকুর, কাক, শেয়াল বা বিভিন্ন বন্য জীবজন্তু দ্বারা বাহিত হয়ে আপনার ফার্মের আশেপাশে ছড়িয়ে পড়ছে। এর ফলে এই ভাইরাস সংক্রমণটা কিন্তু বছরের পর বছর আমাদের ফার্মে ঘোরাঘুরি করতে থাকবে। আপনি হয়তো ভাবছেন যে আপনি আপনার মরা মুরগিগুলোকে কোনো না কোনোভাবে সেটাকে ফেলতে পেরেছেন, কিন্তু তার পাশের ফার্মটা যখন আবার এই রোগে রোগগ্রস্ত হবে, এইভাবে কিন্তু আপনার সিরিয়াল বাই সিরিয়াল আবার পরবর্তী লট আপনি যখন নেবেন, তখন আবার আপনার ফার্মে ঘুরে ফিরে এই সংক্রমণটা আসবে। তো এর জন্য বলবো, যাতে করে খুব সহজেই আমরা ভাইরাস সংক্রমণটা প্রতিহত করতে পারি। আমার ফার্মে এসেছে বলে আশেপাশের কোনো ফার্মে আসুক, এটা আমরা কখনোই চাইবো না। তো সেক্ষেত্রে অবশ্যই মরা মুরগিগুলোকে সঠিকভাবে আপনারা এগুলোকে ফেলার ব্যবস্থা করুন। তো সেক্ষেত্রে অবশ্যই করে ফুড আপনারা ডেথ পিট তৈরি করুন। ডেথ পিট তৈরি করলে ডেথ পিটের মধ্যে মরা মুরগিগুলোকে যদি ফেলেন, সেক্ষেত্রে এটা সুরক্ষিত একটা ব্যবস্থা। এক্ষেত্রে আপনার ভাইরাস সংক্রমণটা আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়বে না। তো ডেথ পিটের মধ্যে ফেলার পর সেখানে অল্প পরিমাণ নুন দিয়ে দিন এবং নুন দিয়ে আপনি ভালোভাবে ডেথ পিটে ঢাকা দিয়ে তার উপরে মাটি দিয়ে লেপে দিন। সেক্ষেত্রে দেখবেন গ্যাস গন্ধও আশেপাশের ফার্মে ছড়াচ্ছে না। আর তাছাড়াও আশেপাশের লোকালিটির মধ্যে ফার্ম হলেও সেক্ষেত্রেও কিন্তু এই গ্যাস গন্ধ বলুন বা এই মরা মুরগির দ্বারা যে ভাইরাস সংক্রমণ, সেগুলো কিন্তু একদমই অন্য ফার্মে দেখা দেবে না। আমরা যদি মরার গাড়িতে দিয়ে দিই, অনেক সময় দেখা যায় পয়সা দিয়ে মরার গাড়িতে মরা মুরগি নিয়ে যাওয়া হয় মাছ টাছকে খাওয়ানোর জন্য। তো সেক্ষেত্রে তারা কিন্তু একদম উন্মুক্ত গাড়িতেই এই মরা মুরগিগুলো নিয়ে যেতে থাকেন। এর ফলে তারা যে লোকালিটির মধ্য দিয়ে যাচ্ছেন, যেহেতু ভাইরাসটা বাতাসের দ্বারাই বাহিত হয়, তার ফলে পুরো আশেপাশের সমস্ত লোকালিটিতে এই ভাইরাস সংক্রমণ ছড়িয়ে পড়ছে। এর ফলে এই সংক্রমণকে রুখা বা দমানোর মতন ক্ষমতা কোনো ফার্মারের থাকবে না। এছাড়াও আমরা ফার্মাররা বেশ কিছু সতর্কতা না পালন করার দরুন আমাদের ফার্মে ভাইরাস সংক্রমণটা এসে যাচ্ছে। তার একটা বিশেষ ব্যবস্থা বলি, আমাদের অধিকাংশ ফার্মেই আমি দেখছি ফুটবাথ নেই।
বাইরে থেকে যখন কোনো ভিজিটর আসবেন অবশ্যই ফুটবাথের মধ্যে পা ডুবিয়ে জীবাণুনাশক স্প্রে করে তারপর তার ফার্মে ঢোকা প্রয়োজন। কিন্তু এই ব্যবস্থাগুলো কেউ পালন করছেন না। আপনি আপনার ফার্মে রোগ এসেছে সেটাও কাউকে জানতে দিচ্ছেন না। এর ফলে যারা ফিড দিতে আসছে বা যারা ভিজিটর আসছে তারা কিন্তু অনায়াসে আপনার ফার্মে ঢুকছে এবং তার থেকে অন্য ফার্মে আসছে। এইভাবে কিন্তু রোগগুলো আস্তে আস্তে সংক্রমিত হয়ে যাচ্ছে। তো এগুলো একদমই করা যাবে না। আর অবশ্যই করে স্প্রে ফার্মের ভেতরের দিকে জীবাণুনাশক দিয়ে, ফার্মের বাইরের দিকে অবশ্যই করে ফরমালিন দিয়ে কন্টিনিউ স্প্রে করুন। আমার নিজের ক্ষতি হয়েছে তার মানে এটা নয় যে আশেপাশের সমস্ত ফার্ম শেষ হয়ে যাক। তো আমি সকলের উদ্দেশ্যে বলছি, অবশ্যই ফুটবাথ করুন। মরা মুরগিগুলো ডেথপিট না থাকলে মাটি গর্ত করে পুঁতে দিন অন্ততপক্ষে, তাতে করে নিজেও সুরক্ষিত থাকবেন, আশেপাশের ফার্মকেও সুরক্ষিত রাখতে পারবেন। আর তাছাড়াও যে সমস্ত ফার্মে এখনও পর্যন্ত সমস্যা আসেনি তারা বলবো স্প্রে করার সাথে সাথে ভিরকনস রাতের দিকের জলে লিটারে 1 গ্রাম করে খেতে দিন মুরগিকে।